আমাদের ভিতরে লোভ আছে না নাই ভাই? লোভ নাই এরকম কোনো মানুষ আছে? নাই, খুঁজে পাওয়া যাবে না, আর থাকাও সঙ্গত হবে না। কারণ লোভ এর কারণেই মানুষ চুরি করে, লোভের কারণেই মানুষ সুদ ঘুষ খায়, লোভের কারণেই মানুষ ডাকাতি করে, লোভের কারণেই মানুষ খুন খারাপি করে, লোভের কারণেই মানুষ ছিনতাই করে। কথা বলেন ঠিক কিনা? তাহলে যত অপরাধগুলি সংঘটিত হয় কি কারণে ভাই? লোভ। এটা একটা রিপু মানুষের, ধরতে পারেন, মনে করতে পারেন এটা একটা রিপু, একটা পার্টস। এখন এই পার্টসটাকে, এই রিপুটাকে কি করতে হবে? সিয়াম সাধন করাতে হবে। তার মানে আপনি খাবার যেমন খাবেন, জৈবিক চাহিদা পূরণ করবেন, আপনি সব কিছু করবেন, কিন্তু রোজার মাসে আপনাকে একটা পার্টিকুলার সময় বলা হয়েছে এত থেকে এত পর্যন্ত করা যাবে না। ট্রেনিং দিচ্ছে আপনাকে, হ্যাবিট তৈরি করতেছে, একটা ডিউরেশন দিয়ে দিয়েছে যে এই ডিউরেশনের মধ্যে করা যাবে না। সুবহানাল্লাহ বিহামদিহি। আপনার ভিতরে চুরির লোভ আছে, ডাকাতির লোভ আছে, সন্ত্রাসীর লোভ আছে, চাঁদাবাজির লোভ আছে, কিন্তু এই লোভ যদি একদমই না থাকে, এটা যদি একদম মাইনাস হয়ে যায়, তাহলে কিন্তু মানুষের জীবনের উন্নয়ন সম্ভব নয়। কেমন? একজন ছাত্রের ভিতরে যদি কোনো লোভ না থাকে যে আমি ফার্স্ট হব, আমি পড়ালেখা করব, আমি অনেক কিছু করব, এটাও এক ধরনের লোভ। কথা বলেন ঠিক কিনা? একজন শিক্ষকের যদি এই চিন্তা না থাকে আমাকে অনেক বড় হতে হবে, ভালো রিসার্চার হতে হবে, ভালো গবেষক হতে হবে, ভালো ডাক্তার হতে হবে, ওনার মতো ডাক্তার হতে হবে, লোভ আছে না নাই? তাহলে লোভ যদি টোটালে মাইনাস হয়ে যায়, এই পাঁচটা যদি আল্লাহ টোটালে না দিয়ে দেয়, তাহলে জাতি ধ্বংস হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ দিয়ে দিয়েছেন, কিন্তু এটাকে নিয়ন্ত্রণ করার জন্য প্রশিক্ষণ একটি মাস দিয়েছেন যে তোমার লোভটাকে কতদূর তুমি নিতে পারো, তোমার এই চিন্তাকে, চাহিদাকে কতদূর তুমি নিয়ে যেতে পারো, একটা পার্টিকুলার টাইম পর্যন্ত, একটা পার্টিকুলার সময় পর্যন্ত নিতে পারবে, এর বাহিরে নিয়ে যাওয়া তোমার জন্য শোভনীয় হবে না। পানি মানুষের জীবনের জন্য একদম কি বলবো, মানুষের জীবন কি বলে, অপর জীবনের অপর নামই হলো পানি। কেমিস্ট্রি তো সূচনাই হয়েছে পানি দিয়ে, এছাড়া চলছেই না, গোটা বিশ্ব অচল। আল্লাহ বুঝান যে দেখো পানি তোমার জন্য প্রয়োজন, কিন্তু এটা যখন অনেক হয়ে যাবে, বেশি হয়ে যাবে, তখন এই পানি তোমার ধ্বংসের কারণ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং লোভ আমার থাকতে হবে, কিন্তু এই লোভটাকে নিয়ন্ত্রণ করার প্রশিক্ষণ হলো এই সিয়াম। আল্লাহ বলছেন তুমি বিরত থাকো এই থেকে এই পর্যন্ত। লোভ অনেক হয়ে গেছে, আল্লাহ বলছেন না, এখন ব্রেক, আর যাওয়া যাবে না, এটা কন্ট্রোল করতে হবে। এটার নাম হলো সিয়াম। এটার নাম কি? সিয়াম।